চলমান তীব্র তাপদাহের মধ্যে মৌলভীবাজারে আজ সকালে তাপমাত্রা কিছুটা কমলেও শ্রীমঙ্গল আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, দুপুরের দিকে বাতাসের আর্দ্রতা পঁয়ষট্টি শতাংশ। সারা দেশের ন্যায় ফরিদপুরে চব্বিশ ঘন্টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সাধারণ খেটে খাওয়া মানুষকে কিছুটা স্বস্তি দিতে বিভিন্ন সড়কের মোড়ে মোড়ে বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন বিতরণ করছে প্রশাসন সহ নানা রাজনৈতিক এবং সামাজিক সংগঠন। চাঁদপুরে গত কয়েকদিনে প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ছে শিশুসহ বিভিন্ন বয়সের লোকজন। হাসপাতালগুলোতে স্বাভাবিকের চাইতে রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক ও নার্সদের। ঝিনাইদহে সূর্যের প্রখর তাপে পুড়ছে সারা শহর। অতীতের সকল রেকর্ড ভেঙে বৃদ্ধি পেয়েছে তাপপ্রবাহ। হাসপাতালে আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে ডায়রিয়াজনিত রোগীর সংখ্যা। তীব্র গরমে নাকাল বগুড়াবাসী। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। মাদারীপুরে গত পনেরো দিন ধরে তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে এবং হিট স্ট্রোকে চারজনের মৃত্যুসহ জনজীবনে চরম ভোগান্তি। মানুষ আক্রান্ত হচ্ছে নানা রোগে। একটানা তাপপ্রবাহ ও অনাবৃষ্টিতে নাকাল হয়ে পড়েছে উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের মানুষ। ইতোমধ্যে জেলার তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। প্রতিদিন ডায়রিয়া আক্রান্ত শতাধিক রোগী জেলা হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ভর্তি হচ্ছে। তীব্র তাপদাহে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জ ডিএনডি লেক ও চিত্তরঞ্জন জিউস পুকুর সহ বিভিন্ন লেক জলাশয় যেন পরিণত হয়েছে সুইমিং পুলে। গরম থেকে বাঁচতে শিশু ও যুবক সহ নানা বয়সী মানুষ ভিড় করছেন এসব লেক ও জলাশয়ে। প্রচণ্ড দাবদাহ থেকে স্বস্তি পেতে ময়মনসিংহ নগরীতে জেলা পুলিশের পক্ষ থেকে পথচারী ও রিকশা চালকদের মাঝে ক্যাপ, গামছা, ওরস্যালাইন ও বিশুদ্ধ খাবার পানি বিতরণ করা হচ্ছে। টাঙ্গাইলে দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত তাপমাত্রা উনচল্লিশ থেকে প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করছে। বৃষ্টি না হওয়া পর্যন্ত জেলার তাপমাত্রার পরিস্থিতি বিরূপ থাকবে বলে জানায় জেলা আবহাওয়া অফিস। নাটোরে অ্যাপেক্স ক্লাবের পক্ষ থেকে চলমান তীব্র তাপপ্রবাহ ও খরার কারণে তৃষ্ণার্ত মানুষের মাঝে বিনামূল্যে ঠান্ডা পানীয় বিতরণ করা হয়। কয়েক সপ্তাহের টানা তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে রাজবাড়ী জেলার জনজীবন। জেলা ছাত্রলীগের উদ্যোগে শহরের বিভিন্ন রাস্তায় তৃষ্ণার্ত মানুষের মাঝে লেবুর শরবত ও স্যালাইন পানি বিতরণ করা হয়। এছাড়াও জয়পুরহাটে প্রচণ্ড তাপদাহ ও ভ্যাপসা গরমে মানুষের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে পড়েছে। জেলার আজকের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করছে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে জেলার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে সাধারণ মানুষের জন্য লেবু ও স্যালাইন পানির ব্যবস্থা করা হয়েছে।